নাটোরে ঢাকার মিরন জিল্লা হরিজন কলোনির বাসিন্দা সহ দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উচ্ছেদ প্রক্রিয়া ও ভূমি দখলের চির অবসান এবং নির্যাতন নিপীড়ন অনতিবিলম্বে বন্ধের দাবিতে সারা দেশের অংশগ্রহণ হিসেবে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেলে নাটোর প্রেসক্লাবের সামনে থেকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল বের হয়। বিক্ষোভ মিছিলটি নাটোর প্রেসক্লাবের সামনে থেকে বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নাটোর জেলার সভাপতি চিত্তরঞ্জন সাহা, সাধারণ সম্পাদক সুব্রত সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক খগেন্দ্রনাথ রায়, জাতীয় আদিবাসী পরিষদের সভাপতি নরেশ, বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ নাটোর জেলা শাখা সাধারণ সম্পাদক সবুজ জমাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক রাষ্ট্র, সবার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারে। কিছু লোক ধর্মকে ব্যবহার করে এই বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলেছে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
সারা বাংলাদেশে একযোগে আমরা মানববন্ধন এবং সমাবেশ শান্তিপূর্ণ করছি।